এইবার মোটামুটি সাবজেক্টটা তোদের হাতের মুঠোয় চলে এসছে। এমসিকিউ, ভিএসএকিউ, এসএকিউ তো অলরেডি আগেই হয়ে গেছিলো, কয়েকটা এলএকিউ তোদেরকে দিয়ে দিয়েছি, কনসেপ্ট রেডি হয়ে গেছে। তোরা বলেছিলি জৈব রসায়নের আইইউপিএসির জায়গাটা করিয়ে দিতে, আমি এ টু জেড কভার করে দিচ্ছি আইইউপিএসি নোমেনক্লেচারের। তোরা বলেছিলি সব একক মাত্রা একসাথে দিতে, আমি সেইটাও দিয়ে দিয়েছি। রাসায়নিক গণনার উপরে কাজ চলছে, একটা কিছু বড় জিনিস আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আমি একটু মিক্সড পেপার নিয়েও কাজকর্ম করতে শুরু করেছি আবারও, পর্ষদ, এবিটিএ, ডাব্লিউবিটিএ সব কিছু একসাথে, ডাব্লিউবিএইচ এটাও, ব্যাস ওগুলো নিয়ে একটু কাজ চলছে। কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, কিছু এমন কোয়েশ্চেন যেগুলো হয়তো তোরা এখনও পর্যন্ত দেখিসনি, সেই সমস্ত কোয়েশ্চেনগুলো নিয়ে খুব তাড়াতাড়ি সেটগুলো আসবে। তোরা আলোর একটা মিক্সড প্রমাণের ভিডিও দিতে বলেছিস, আমি অলরেডি যখন আগের বছরের ট্যাবে ভিডিও করতাম তখন আলোর মিক্সড প্রমাণের একটা ভিডিও করেছিলাম, আমি সেই ভিডিওটাকে নিচে পিন করছি, সবাই একটুখানি গিয়ে তাড়াতাড়ি করে ওটাকে দেখে নে, সব কটা ভালো ভালো প্রমাণ ওর মধ্যে কভার করে দেওয়া আছে। ব্যাস, তার পাশাপাশি যেগুলো যেগুলো এর পরে তোরা চাইবি সেগুলো সব আমি দিয়ে দেবো। দেখা হচ্ছে আর পাঁচ মিনিটের রিভিশন আসবে নাকি রে ভাই? দেবো পাঁচ মিনিটের রিভিশন, একটু বল তাহলে সেই বুঝে আমি করছি ভিডিওগুলো।